আসসালামু আলাইকুম সম্মানিত দর্শকবৃন্দ, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিও দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। দর্শক শ্রোতা, আজকে যে এই ঘাসটি আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা 1 হাইব্রিড ঘাস। দর্শক, এই ঘাসটি আপনার খামারের গরু, ছাগল, ভেড়া, মহিষ, গারল যে কোনো গবাদি পশুর জন্য আপনি এই ঘাসটি চাষ করতে পারবেন। দর্শক, এই ঘাসটি মূলত আমরা কাটিনের জন্য রেখে দিয়েছি। দর্শক, এই কাটিন আরও হয়তো 1 মাস বা 1.5 মাস রেখে দেওয়ার পরে এটি কিন্তু 100% পরিপক্ক কাটিন হবে এবং এই কাটিন এখনও পরিপক্ক হয়নি। আমাদের আরেকটি জমিতে 100% পরিপক্ক কাটিন কিন্তু জারা ঘাসের রয়েছে, সেখান থেকে অলরেডি আমরা এই জারা ঘাসের কাটিনগুলো দিচ্ছি। তো দর্শক, আপনি এই ঘাসটি যদি চাষ করেন তাহলে 100% পরিপক্ক কাটিন আমরা দিতে পারবো। শুধুমাত্র 100% পরিপক্ক কাটিনই দিচ্ছি সেটা নয়, আমরা এই ঘাসের কাটিনের 100% জার্মিনেশনের গ্যারান্টি দিয়ে এই ঘাসের কাটিনগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। দর্শক শ্রোতা, ডক্টর জহির স্যারের জারা ঘাসের কাটিন সহ সব ধরনের ঘাসের কাটিন আমরা দিচ্ছি। আপনি চাইলে যে কোনো ঘাসের কাটিন সংগ্রহ করতে পারেন।